দেবদার ফ্যান্সরা হয়তো বক্স অফিসকে অনেকটা বেশি গুরুত্ব দেয়, সিনেমা হিট ফ্লপকে অনেকটা বেশি গুরুত্ব দেয় এবং সেই কারণে দেবদাকে ভালো হয়তো বাসে। কিন্তু আমি বিশ্বাস করো, দেবদাকে আমার ভালোবাসার বা ভালো লাগার অন্যতম বড় কারণ হচ্ছে দেবদার অন্যের প্রতি রেসপেক্ট। সেটা পলিটিক্যাল ক্ষেত্রে হোক, সেটা সিনেমার ক্ষেত্রে হোক, দেবদাকে আমি সবসময় পছন্দ করেছি যে এই মানুষটা আর কিছু না করুক, অন্যকে সম্মান করতে জানে, এবং আমি এই ব্যাপারে সবসময় দেবদাকে এগিয়ে রেখেছি। এতদিন পর্যন্ত আমি দেবদাকে এগিয়ে রেখেছি, বা ইন ফিউচার হয়তো আমি এগিয়ে রাখবো। কিন্তু আজকে একটা ব্যাপার যেরকম সামনে এলো, সেই ব্যাপারটা যদি আজকে জিদ্দা ঘটাতো, যদি আজকে বুম্বাদা ঘটাতো, যদি আজকে অঙ্কুশদা ঘটাতো, ইভেন আমি অক্ষয় কুমারের ফ্যান, অক্ষয় কুমারের কোনো ভুল করলে আমি সেটাকে নিয়ে কিন্তু একদম ডাইরেক্ট বলি, সেই সিট দ্বারা সোজা রাখার জায়গাটা আমার রয়েছে। আমার যখন কারোর ভুল কিছু লাগে আমি কিন্তু সেটাকে অস্বীকার করতে পারি না। তেমনভাবে আজ একটা ব্যাপার চোখে পড়লো, এবং যেহেতু লোকটার নাম Dev, আমি সিরিয়াসলি মানুষটার কাছ থেকে এই ধরনের জিনিস কিন্তু কখনো এক্সপেক্ট করি না, আমি কখনো এক্সপেক্ট করি না, একদম মন থেকে বলছি। কারণ আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে Dev, Jeet, Prosenjitকে একসঙ্গে নিয়ে থেকেছি, একসঙ্গে দেখে বড় হয়েছি, আমাদের ছোটোবেলায় রঙিন করেছি তিনজন। সেখানে এই জিনিসটা কেন হবে যে একজনের সঙ্গে একজনের ভার্সেস, একজনের সঙ্গে আরেকজনের ভার্সেস? এটা আজকে যে ঘটনাটা ঘটলো আমি সিরিয়াসলি খুব অবাক হলাম, কারণ আমি কখনো ভাবিনি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। হয়তো হ্যাঁ, যে কারণে ঘটেছে, আমরা হয়তো দেবদার মনে কি চলছে, দেবদা কতটা প্রেসারের মধ্যে রয়েছে, সেই ব্যাপারগুলো আমরা হয়তো জানি না, সেই দিক দিয়ে হয়তো অনেক কিছু ভাবার জায়গা হয়তো রয়েছে। কিন্তু Dev তো Dev এই কারণেই না, বাদবাকিদের থেকে আলাদা কেন Dev? যে বাদবাকিরা কোনো বেফাস মন্তব্য করলেও Dev কোনোদিন করবে না। আজকে পলিটিক্যাল ক্ষেত্রে হিরণ দেবদাকে নিয়ে কত কি বলেছে, যা তা বলেছে, Dev কোনোদিন সেগুলো উত্তর দিয়েছে হাসতে হাসতে মজার ছলে। কিন্তু আজকে কিছু কথা আমার এত খারাপ লাগলো, এবং আমি চাইবো এই খবরগুলো ভুল হোক, কিন্তু একটা মিডিয়া নয়, বেশ কিছু মিডিয়া থেকেই খবরটা উঠে আসছে এবং সেই জায়গা থেকেই বিশ্বাস করতে হচ্ছে যে কালকে যে স্ক্রিনিং কমিটির যে মিটিং আর কি হয়েছিল, যেখানে আমরা আগে দেবদা যখন ঢুকলো আমরা দেখতে পাই জিদ্দা দেবদা একে অপরকে আলিঙ্গন করেছে, হাগ করেছে, বৌমার সঙ্গে হাত মিলিয়েছে, বেশ হাসি মুখ খুশি একটা ব্যাপার ছিল। সারাদিন সোশ্যাল মিডিয়া সবাই ছবিগুলো ছাড়ছিল যে Dev, Jeet, Prosenjit আবার এক কাটটা হলো। আজকে থেকে যে খবর উঠে আসছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে তিনজনের মধ্যে বিশাল ঝামেলা হয়েছে কালকে। এবং আরেকটা ভিডিও ভাইরাল হয় যে মিটিং চলাকালীনই মাঝপথে কিন্তু দেবদা বেরিয়েছে, এবং মিডিয়ার সামনে আমরা দেবদাকে যেভাবে দেখি হাসি খুশিভাবে, দেবদা প্রচণ্ডভাবে রেগে বেরোচ্ছিলো সেটা বোঝা যাচ্ছিলো। সবাইকে সরে যেতে বলছিল, ইন্টারভিউতে কথা বলছিল না, বোঝা যাচ্ছিলো যে কিছু না কিছু একটা হয়েছে, তবে আমি শিওর ছিলাম না। কিন্তু আজকের ব্যাপারটা দেখার পরটা কিন্তু শিওর বোঝা যাচ্ছে যে বিরাট একটা ঝামেলা হয়েছে। এবং ঝামেলাটা এমন পর্যায়ে চলে যায় যে দেবদা কিন্তু রাগের মাথায় Prosenjit Chattopadhyay এবং জিদ্দাকেও কিছু বক্তব্য দিয়ে বসে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া এখন কিন্তু তোলপাড় হচ্ছে, আলোচনা হচ্ছে। কারণ ওই একটাই, Dev, Dev নামটা কী করে এই ধরনের বক্তব্য রাখতে পারে। তো সেখানে প্রথমে Dev আর জিৎদার মধ্যে পুজোর স্লট নিয়ে একটা ঝামেলা চলছিল, যেখানে দেবদার বক্তব্য হচ্ছে আমি পুজোতে দেড়শো সেভেন ঘোষণা করে দিয়েছি, তোমাদের স্ক্রিনিং কমিটির কি সিদ্ধান্ত আমি জানি না, আমি আমার ক্যালেন্ডার জানিয়ে দিয়েছি যে আমি এই টাইমে অ্যাজ এ প্রডিউসার আমি মুভি আনবো, তোমাদের এই নিয়মের এগেনস্টে গিয়ে আমি এটা আনতে চাই, তো আমি পুজোতে আসছি। দেবদা ক্লিয়ার বলে। সেখান থেকে জিদ্দা বলে যে আমি 2 বছর পর আমার সিনেমা আনছি, আমি দুটো বছর বাংলায় কাজ মানে আমি কাজ আনিনি, এটা আমার খুব বড় একটা প্রজেক্ট, তো আমাকে কি একটুখানি স্পেস দেওয়া যায় না? জিদ্দা হাসতে হাসতেই বলে, যেটুকু খবর আর কি মিডিয়া মারফত বলা হচ্ছে, জিদ্দা নর্মালভাবে আর কি বলে যে আমাকে একটু পুজোটা এবার স্পেস দেওয়া যায় না, এরকম রিকোয়েস্ট কিন্তু অনেকেই করে না। সেই জায়গা থেকে জিদ্দা এরকম একটা রিকোয়েস্ট করে আর কি দেবদাকে। তখন দেবদা জিৎদাকে আর কি বলে যে তুমি 2 বছর পর সিনেমা এনে, মানে 2 বছর পরে তুমি এসে কীভাবে একটা এরকম টাইম চাইতে পারো, যেখানে আমি 2 বছর পরে 2 বছর ধরে এই টাইমে এসে দুর্দান্ত কিছু করছি। এই বক্তব্যটা নিয়ে আমার দুটো পয়েন্ট রয়েছে। প্রথম পয়েন্ট হচ্ছে, একটা সুপারস্টার কিন্তু দেখো দেবদা বারবারই কথাটা বলে আমাকে ইন্ডাস্ট্রি বড় করতে হবে। আজকে দেবদা বড় হওয়াটা ফ্যাক্টর নয়, দেবদা যে বড় হোক, দেবদা 50 কোটি 60 কোটি 70 কোটিরও বিজনেস দিক, পাশাপাশি বাকিদেরকেও তো সেই বিজনেসের জায়গাটা দিতে হবে। কারণ দেব আসছে বছরের শেষ 6 মাস, বাদ বাকি টাইমটা তো বাকিদেরকে সেই জায়গাটা ক্রিয়েট করতে হবে। একজন একা কিন্তু ইন্ডাস্ট্রি বেশি দিন টেনে নিয়ে যেতে পারবে না, মিনিমাম 10 বছর টানতে পারবে, কিন্তু বাদ বাকি টাইমটা আজকে সালমান খান কদিন আগে অব্দি একা ইন্ডাস্ট্রি টানছিল, কিন্তু আজকে শাহরুখকে দরকার হচ্ছে, আজকে অক্ষয়কে দরকার হচ্ছে, এবং তারা স্পেস পাচ্ছে, তারা টাইম পাচ্ছে। অক্ষয়ের সিনেমার সময় শাহরুখ সিনেমা আনে না, শাহরুখের সিনেমার সময় সালমান সিনেমা আনে না। এটা কি লক্ষ্য করেছো রিসেন্ট টাইম? এটা কিন্তু হয় না আর, কিন্তু বাংলাতে কিন্তু হচ্ছে। সেই জায়গাতে দেবদা সফল, এতদিন ধরে এই টাইমে সফলতা দিয়েছে। একটা পুজোকে জিৎদাকে ছাড়া যায় না কেন? জিদ্দা এই অধিকারটা পাবে না? তারও তো ইন্ডাস্ট্রিতে বড় বড় অবদান রয়েছে। এটা কিন্তু একটা বড় প্রশ্ন। ঠিক আছে, এবার একটা জিদ্দা এলো, পরের বার পুজোয় দেবদা আসুক না, কেউ তো বারণ করছে না। এবং দেবদার এই মুহূর্তে স্টারডম রয়েছে, এটা চোখ বন্ধ করে দেব ফ্যান্সরা মানবে। দেবদা একটা নন হলিডেতেও বিরাট ওপেনিং নিতে পারবে, বিরাট ওপেনিং নিতে পারবে। এই জিনিসটা কিন্তু আসে দেবদার মধ্যে। এটা আমি আজকের ঘটনাকে রেসপেক্ট করেই বলছি। প্লাস যেটা বুম্বাদাকে বলা হয়েছে না, এটা খুব দুঃখজনক। এটা দেবদা জিৎদার মধ্যে একটা ঝামেলা চলছে শো পাওয়া নিয়ে, হতেই পারে কথার খাতিরে এরকম একটা হয়ে যেতে পারে, যদিও বা বলা উচিত হয়নি, কিন্তু কথার খাতিরে হয়ে গেছে। কিন্তু বুম্বাদাকে যেটা বলা হয়েছে সেটা আমার মনে হয় একেবারেই ঠিক হয়নি। কারণ বুম্বাদা এই ব্যাপারটার মাঝখানে আসে, এই দুই ভাইয়ের মধ্যে ঝামেলা দেখে বুম্বাদা সেখানে বক্তব্য রাখে, এবং সেখানে বক্তব্য রেখে বুম্বাদা বলে যে স্ক্রিনিং কমিটি গড়ে তোলা হয়েছে, হেসে ফেলছি, হাসির ব্যাপার নয়, যাই হোক অবস্থা দেখে হাসছি আমি। ইন্ডাস্ট্রি কী অবস্থা, তিনজন সিনিয়র মানে অভিনেতা সুপারস্টারের মধ্যে যদি এরকম ঝগড়া হয় আর কি আমরা কি কথা বলবো এখানে। যাই হোক, বি সিরিয়াস। তো সেখানে দাঁড়িয়ে বুম্বাদা বলে যে এই মুহূর্তে স্ক্রিনিং কমিটির আমাদের একটাই উদ্যোগ, সবাইকে সমানভাবে জায়গা দেওয়া, সমানভাবে কাজ করে এবং তাতে ইন্ডাস্ট্রিরই উন্নতি হবে। এবং বুম্বাদা বহুদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, ইন্ডাস্ট্রির সবথেকে খারাপ ফেজ যদি কেউ দেখে থাকে সেটা কিন্তু Prosenjit চট্টোপাধ্যায়। তো সে সেই জায়গাটা জানে যে সবাইকে ছাড় দেওয়াটা খুব দরকার। তো সেই জায়গা থেকে সে আর কি দেবদাকে এটা বোঝায়, এবং দেবদা তখন বলে হ্যাঁ তুমি তো পদ্মশ্রী টদ্মশ্রী পেয়ে গেছো, তোমার তো সিনেমা হিট যাচ্ছে, এখন তো তোমার কথাতেই সব কিছু হবে। এই পদ্মশ্রী টদ্মশ্রী কথাটা কিন্তু বুম্বাদার ক্ষেত্রে যায় না, বুম্বাদাটা ডিজার্ভ করে বস। বুম্বাদাটা একদিনে পায়নি, কদিন পর কয়েক বছর পর হয়তো তুমিও পেতে পারো। তখন যদি তোমাকে কেউ এইভাবে বলে তোমার কতটা খারাপ লাগে বলো তো?
এটা প্রচণ্ড অপমানজনক কথা হয়ে গেছে দেবদা, সিরিয়াসলি বলছি, খারাপভাবে নিয়ে ওটা প্রচণ্ড অপমানজনক কথা হয়ে গেছে। তুমি হয়তো রাগের মাথাতেই বলে ফেলেছো, মানুষের কিছু সিচুয়েশান থাকে যে সময় কি বলছি কেন বলছি মাথায় থাকে না। তোমার মাথায় হয়তো আমাকে এই সিনেমাটা এই টাইমেই আনতে হবে, আমাকে এই সিনেমাটা রিলিজ করতে, তোমার মাথায় তো এটা চলছে। এবং একেবারে যে সব কিছু ঠিক সেটাও বলছি না, কারণ দেখো আজকে দেবদাকে পুজো ছাড়ার জন্য জোর করা হচ্ছে, কিন্তু এসভিএফ সুরিন্দর ফিল্মসকে চাপ দেওয়া হচ্ছে না, বা উইন্ডোজকে বলা হচ্ছে না যে তোমরা পুজোয় এসো না কেন। সেই জায়গা থেকে দেবের রাগ থাকতে পারে, এটা ভুল কিছু না, কিন্তু Dev এর থেকে কঠিন সিচুয়েশনে মাথা ঠান্ডা রেখেছে। Dev এর থেকে কঠিন সিচুয়েশনে মাথা ঠান্ডা রেখেছে এবং যাদের সঙ্গে দেবদা এই ধরনের কথাটা বলে ফেলেছে তারা কিন্তু দেবদাকে অনেক সময় সাপোর্ট করেছে, দেবদার খুব কাছের, একসঙ্গে তারা ইন্ডাস্ট্রিকে বড় করেছে। আজকে একটা উইন্ডোজের সঙ্গে ঝামেলা হলে আমি সবসময় দেবদার পরেই কথা বলি, কিন্তু এই তিনজনের কাছে দেবদার এদের এগেনস্ট এরকম ধরনের বক্তব্য সিরিয়াসলি আমার খুব খারাপ লেগেছে ব্যাপারটা, এবং মেনে নেওয়া সত্যি কঠিন। আমি চাইবো সবটা ঠিক হয়ে যাক। আমি ব্যক্তিগতভাবে চাই এবারের জিদ্দা পুজোতে আসুক এবং ভালো কিছু করুক, তার কারণ সত্যি সেও ডিজার্ভ করে কোথাও গিয়ে। জিদ্দা তো বহুবার বাকিদের জন্য অনেক সময় মানে নন হলিডেতে এসছে, দেবদা তো প্রত্যেকবার হলিডেতে আসছে, তো একটাবার তো বাকিদের জন্য ছাড়া যেতেই পারে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো এটা নিয়েই ঝামেলা, এটা নিয়েই ঝঞ্ঝাট, সেখানে দাঁড়িয়ে এত কিছু, চাইবো সবটা ঠিক হয়ে যাক এবং Dev Jeet Prosenjit এর মধ্যে ঝামেলা হোক, এটা খুব ইন্ডাস্ট্রির জন্য একটা খারাপ বিজ্ঞাপন কোথাও গিয়ে, তাহলে নতুনরা কী করবে, সেই জায়গা থেকে চাইবো সবটা ঠিক হয়ে যাক। এবং আমি একটু হতাশই হয়েছি আজকে দেবদার এই ধরনের বক্তব্যতে। আমি চাই এটা নিয়ে দেবদা স্টেটমেন্ট দিক, স্টেটমেন্ট দিয়ে দেবদা নিজের বক্তব্যটা বলুক যে কেন এই ধরনের স্টেটমেন্ট সে দিল, কোন জায়গা থেকে দিল। আমি জানি দেবদার কিছু রিজন রয়েছে, দেবদা এমনি এমনি কিছু করে না, হয়তো কিছু কারণের জন্য সেই মুহূর্তে প্রেসারে দেবদার মুখ থেকে এই ধরনের কথা বেরিয়ে গেছে অ্যাজ এ প্রডিউসার। কিন্তু দেবদা তো সফল, দেবদা এই শেষ 5 বছরে যা করেছে সেটা বাকিরা ভাবতেও পারছে না। সেই জায়গা থেকে আমার মনে হয় বাকিদের একটু স্পেস দেওয়া উচিত, কারণ সমস্ত ইন্ডাস্ট্রিতে এটা হয়ে এসছে। সেই জায়গা থেকে এই ধরনের বক্তব্য হওয়া একটু দুঃখজনকই অবশ্যই, কারণ দেবদার কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না। যাই হোক, আমার মনে হলো দেখো আমি সবার ক্ষেত্রে যেটা ভুল, যেটা আমার মনে হয় কথা বলা উচিত, সেদিক দিয়ে বিচার করে আমি কথাটা বললাম। আমি জানি অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমি দেবদার কাছ থেকে এটা এক্সপেক্ট করিনি। চাইবো এটা দেবদার এগেনস্ট এটা নিয়ে কিছু বলুক দেবদা ইন্টারভিউ করে বা কিছু করে। I think দেবদার কাছেও কিছু বক্তব্য অবশ্যই থাকবে, সেটা আমরা জানতে পারবো। যাই হোক, এর থেকে বেশি আমরা কিছু বলার নেই। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।